গজব হয়ে গেছে, মামিয়ে বাইকনা লইয়া বাগিছে। আজব দেশর গজব ঘটনা, আমরা হয়ে গেছি দেওয়ানা। মামু গেছন খামো আর মামিয়ে লইয়া গেছন কি বাইকনা দান খেত।
ওরে কিল মারি বুয়া ফিরি।
এমন নেওয়া নিছন, বাইকনা পাইছে মামিরে, মামিরে কইছে মামি গো আমি তুমি ছাড়া জানে বাঁচিতাম না, লাগে দুজন গিয়া এক গাত হরিয়া মরমু। যার কারণে মামিও ডুব দিলাইছন আর মামি আর বাইকনা মিলিয়া এক গাত ডুব দিয়া কুটিমুটি বাচ্চা লইয়া ফুটটুস দিছন। খানো গেছন এখনো পর্যন্ত খবর পাওয়া যান না। ফটো দেখলে তো আপনারা বুঝাই লইবা, অত বান্দা টুকরি এগু বাইক নাই তুলা মারি মাথাত ধরি লইয়া কুয়ার মুরো গেল কিলা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
যেমন হিসাবে আপনারা দেখরা সেই হিসাবে আমিও হইয়া যাই আর বাইক না লরম সরম, কিন্তু মামি যে গরম।
एहे, रहा नहीं जाता।
মা ঠিকান না তো মামুয়ে আশা করি তুইয়া গেছলা বাইকনার কাছে আমানত, আর বাইকনা মামিরে লইয়া গিয়া করে লিছুন কিয়ামত।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
এর লাগি হই মামুইন্তর কাছে বাইকনাইন্তর অনেক দাবি, আর এর লাগি করিও না মামিরে লইয়া লাদাবি। যদি বাইকনার খামাই খাইতে চাও মামির তাকি হরাইয়া বাইকনা লুকাইয়া তুইয়া যাও, নাইলে বাদর দিন আইয়া ফাইবাই। মামি আছন এখানো আর বাইকনা চট্টগ্রামও। অর্থাৎ হইল মামাই তুমি স্বীকার করো আর মামিরে লইয়া আমি যাই আর কি জঙ্গল, অর্থাৎ নতুন এক বাজারও, যে বাজারও অনেক সায় সম্পত্তি আছে। আর তুমি আমার মায়া মহাব্বতর গো মামি, তুমি বালা মামু বালা না সোনা মামি গো, তুমি বালা মামু বালা না।
有人，有人。
এর লাগি আমি কই পৃথিবী তখনও মামি হল বাইক নাইন তোরে নিজের ফ্রেন্ডসর লাখান দেখইন, আর আমরার ইনো নানি এখনো পর্যন্ত ওলা আসন মামিয়ে বাইকনারে কিছু কিছু মামিনতে বাইকনারে নিজের জামাই লাখান দেখুন।
মুরব্বী মুরব্বী।
অর্থাৎ নাতিনশার লাখান, নাতি লাখান দেখইন নানি। তো তুমি তাইন তো সারা দেখিয়া তো বুঝবাই লইছো, বাইগনা যে জঙ্গলো গেছলা শিকার করাত, সেই শিকারও গিয়া তাইন আর বেশ মজিতে পারছইন না। মামিরে লইয়া যে ফুটটুস দিছইন, যার কারণে তানরেও ধরা পড়ি গেছে। তাইন তাইন দুইজন খানো গিয়া হামাইছলা, হনো গিয়া ধরা পড়ি গেছে, অর্থাৎ ও ফটো বাসিছে, আপনারা তো সব দেখরা। আর যে পরিস্থিতি পড়ছে, আজব আর গজব, হাই রে হাই, লাজ শরম উঠি গেছে, একদম চকুর পর্দা উঠি গেছে। আচ্ছা গো মামি, তোমারে আমি ওখান কই, তুমি তো আমার ভিডিও দেখো, মিস নাই, কিন্তু আমি তোমারে ওখানো কই আর গো মামি, তোমার হায়া শরম নাইনি, তোমার ও চৌকে দিল কিলা যে তুমি তোমার বাইগনার লগে সংসার করতায়? মামু গেছলা অত কষ্ট করি মার্কেটো ইনকাম করি আনা 2 টাকা তোমার মুখো দিতা, আর ও মুখো খান দিয়া তুমি ইউজ করতায়, তোমার আহার করতায়, তোমার পেটো অকল কিছু দিতা, যার কারণে মামা গেছলা খামো, আর তুমি বাইগনা লইয়া ওই গেলাই দেওয়ানা। হাই রে হাই মামি, তুমি তো বুঝলাই না মামুর কত জ্বালা, যার কারণে মামিয়ে আর কিতা কইতাম মামিরে, বুঝছো না? আপনারারে কইয়ার একটা জিনিস, কিছুগুলা জিনিস সমাজো ওলা অঘটন অঘটন এক জিনিস ঘটের, যে ঘটনা আমরা কিতা মুখ দি মাথা তো মানে একদম মানে বেহতরিং অই যিব, যার কারণে আমরা না পারতেও মাতা লাগে। আর এই কারণ মাতা অইল গিয়া আপনারারে মনোরঞ্জন দেওয়া আর কিছু কিছু উল্টাইয়া পাল্টাইয়া বাস দেওয়া। ট্যাগ ট্যাগ করিও না গো। মাত অইছে ওখানো, আপনারা যেরা যে দেখিয়া যাইন ভিডিওগুলা, অনুরোধ করি, কিছুগুলা কথা আছে, আপনারা কিছু একটা ধ্যান দিয়া দেখবা। বাড়িঘরর মাঝে বেগেনা মানুষ আইয়া হামাইলে এরা মানুষরে দিবা না জাগা, অচিনাকি মানুষরে ঘরো জাগা দিবা না, যার কারণ অইল গিয়া সমাজো অঘটন বেশি ঘটের। তো আপনারা ভিডিওটা Abdul Wahid Natok মারি, Abdul Wahid funny video মারি ইউটিউবো দেখবা। অতটুকু রইল। আসসালামু আলাইকুম।